হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা দেখিয়ে দিব কিভাবে কোনো ভিডিও তোমরা ল্যাঙ্গুয়েজ কিভাবে চেঞ্জ করবে। আমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটর থাকি যারা অনেক ভিডিও ডাবিং করে নিজের চ্যানেলে আপলোড করে এটা থেকে ইনকাম করে। তো আমাদের ডাবিং করার জন্য অনেকগুলো ওয়েবসাইট আছে, অনেকগুলো অ্যাপস আছে। তো এগুলো অনেক সময় ফেক হয়ে থাকে, কোনোগুলো কাজ করে, কোনোগুলো কাজ করে না। তো বন্ধুরা, আজকে আমি এমন একটি ট্রাস্টেড অ্যাপ দেখিয়ে দেবো যেটাতে তোমরা কি তোমাদের ভিডিওগুলো ডাবিং করতে পারে এনি ল্যাঙ্গুয়েজ, যে কোনো ভিডিও ডাবিং করতে পারবে যে কোনো ভাষায়। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। তো যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকনে ক্লিক করে অলে বাজিয়ে দেবে এবং ভিডিওতে একটি লাইক করে দেবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সেই অ্যাপসটি কি। তো বন্ধুরা, প্রথমে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ বার পাবে, সার্চ বারে লিখতে হবে ক্যাপশন। তো CAP cap TION caption লিখে সার্চ করবে। ক্যাপশন লিখে সার্চ করার পর তোমরা বন্ধুরা লোগো দেখে নাও, এই অ্যাপসটা ইনস্টল করতে হবে, ক্যাপশন ফর টেলকিং ভিডিওস। এই অ্যাপসটা আমার ইনস্টল করা আছে, তো আমি ওপেন করে নেব। তো তোমরা ওপেন করে নেবে। ওপেন করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো হবে। তো আমরা এর ভিতরে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা নিচেই দেখতে পাচ্ছ আপলোড একটি অপশন, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা যে ভিডিওতে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করবে ওই ভিডিওটি সিলেক্ট করবে। তো আমি এই ভিডিওটা সিলেক্ট করে নিচ্ছি।
मेरे बाप ने मुझे कल से किसी से पंगा लेने से मना
আমার এই ভিডিওর ল্যাঙ্গুয়েজ, এখানে দুইটা অপশন আছে নিচে, স্পোকেন ল্যাঙ্গুয়েজ মানে আমার এই ভিডিওটা কোন ভাষার ওটা সিলেক্ট করতে বলতেছে। তো আমি আমার এই ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করব, যাতে এই ভিডিও ল্যাঙ্গুয়েজটা হলো হিন্দি, তো আমি হিন্দিটা সিলেক্ট করে দেবো।
किया है और इस बात का मतलब है कि आज मुझसे किसी को पंगा नहीं लेना चाहिए।
তারপরে এবার আমি যে ভাষায় ট্রান্সলেট করব নিচে ওই ভাষাটা সিলেক্ট করতে হবে। তো আমি সিলেক্ট করে নিচ্ছি। তো আমি যেহেতু ধরেন আমি চায়নাতে এই ভাষাটা ট্রান্সলেট করব, তো আমি চায়নাতে ক্লিক করতেছি। তারপরে বন্ধুরা একটা অপশন ai translate, এটা টিকমার্ক দেওয়া আছে। তো বন্ধুরা, দ্বিতীয়টা তোমরা ai dubbing, এটা তো টিকমার্ক দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করবে। তো অ্যাপ্লাইতে ক্লিক করার পর ডাব ai two চাইনিজ এটাতে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, আপলোডিং হইতেছে, অল্প 60 সেকেন্ডের মধ্যে এটা আপলোডিং হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে। তো এটা কুইক হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ভালো অ্যাপ যেখানে খুব তাড়াতাড়ি তোমার ভিডিওটা ডাবিং হবে অন্য ভাষায়। তো তোমরা এই অ্যাপসটা ইউজ করতে পারো। তো আরেকটা কথা বলে নিচ্ছি, যারা ভিডিওতে লাইক দেওনি এখনই তাড়াতাড়ি ভিডিওতে লাইক এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করব। আমার প্রজেক্টটা তৈরি হয়ে যাচ্ছে, দেখো।
我把从昨天警告我
দুঃখিত বন্ধুরা, আমি তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারছি না, কারণ এই অ্যাপ থেকে কোনো video স্ক্রিনশট দেওয়া যায় না।
这 意味 着今 天谁也别来惹。
প্লে করে দেখিয়ে দিচ্ছি,
我把从昨天就警告我别惹事，这意味着今天谁也别来惹我。
দেখতে পেলে তো। তো বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো, আর যদি এক্সপোর্ট করার প্রয়োজন হয় তোমরা উপরে এক্সপোর্ট অপশন পাবে, এটাতে এক্সপোর্ট করে নেবে। তোমরা এখান থেকে আরও অনেকগুলো স্টাইল পাবে, এই স্টাইলে তোমরা ভিডিওটি এডিটিং করে নিতে পারবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।